নিয়ে এসেছেন, এই ইসলাম ছাড়া শান্তি আর কোথাও নাই। জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আমার কৃষক ভাই, ইসলাম ব্যতীত শান্তি আছে? ছাত্র ভাই, ইসলাম ব্যতীত শান্তি কোথাও আছে? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক না ঠিক? জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই। সুখের মালিক, জোরে বলতে হবে, ঠিক না ঠিক? সুখের মালিক আল্লাহ ছাড়া অন্য কেহ নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক না ঠিক? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, জোরে বলেন। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, আর নিজের কাজে ব্যস্ত তারা, তোমায় দেখার সময় নাই। ভুল বললাম না ঠিক? আওয়াজ নাই কেন? জোরে বলতে হবে, ঠিক না ঠিক? নিজের কাজে ব্যস্ত ওরা, তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আসসালামু আলাইকুম।